হ্যালো বন্ধুরা, তো চলে এলাম হাওড়ার একটি পূজা মণ্ডপে। এখানে আমরা প্রত্যেক বছরই আসি, তো প্রতি বছরের মতো এবছরও চলে এলাম এই পূজা মণ্ডপে। তো সামনেই দুই ভদ্রলোককে দেখতে পেলাম, ওনারা দাঁড়িয়ে আছে। তো ভিতরে গেলাম, মায়ের মূর্তি দেখছি, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি। এবং আমরা সকলে চলে এসেছি পুরো ফ্যামিলি নিয়ে। আমাদের ছোট্ট ছেলে সে ঘুমিয়ে পড়েছে, তো তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে আরেকটি পূজা মণ্ডপের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমরা। তো আরেকটি মণ্ডপে আমরা চলে এলাম। এটা তোমাদের বৌদি, আমাদের ছোট্ট বাবু জেগে গেছে। আবার একটি মণ্ডপের ভিতরে আমরা ঢুকছি লাইন বাই লাইন। এখানেও মূর্তিটা খুব সুন্দর হয়েছে, মায়ের মুখটা খুব সুন্দর। কি ভিড় ভিতরে! সপ্তমীর দিন আমরা এটা ঘুরছি পূজা মণ্ডপের ভিতর এবং বাইরেটা বেরোলাম। এখানে মেলা বসেছে, সব বাচ্চাদের সব দোলনা, চারিদিকে মেলা, বাচ্চাদের নাকরদোলনা, আরও অনেক নানান ধরনের খেলার জিনিস। মুখটা আমার একটু দেখিয়ে দিলাম, এই শার্টটা আমায় কেমন লাগছে একটু কমেন্টে তোমরা সবাই জানিও। তো এখানে চারিদিকে শুধু ভিড়, সপ্তমীর রাত বোঝাই যাচ্ছে না। তো আমাদের বাবু একটু দেখছে নাকরদোল্লার দিকে, এতক্ষণ ঘুমাচ্ছিল, তো ও তো মুখ ঘোরাচ্ছেই না। তো তোমাদের বৌদিভাইকে নিয়ে আবার একটু বেরিয়ে পড়লাম। তো রাস্তায় দেখলাম এক জায়গায় ডালপুরি ভাজছে, তো সেখানে একটু ডালপুরি ভাজা নিলাম সবাই মিলে। তো সেখান থেকে আমরা খেতে খেতে আরেকটি পূজা মণ্ডপের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই পুজো কাটিও আনন্দে।